পচা বাসি খাবার খেয়ে দিনের পর দিন পার করছেন জিন্নাত আলী। যে ঘরটিতে তিনি বসবাস করেন সেই ঘরের অবস্থা দেখলে মনে হবে কুকুরও বসবাস করবে না। তারপরে এভাবে মানবেতরভাবে বছরের পর বছর দিন কাটছে জিন্নাত আলীর। গাজীপুর সিটি কর্পোরেশনের কাউলতিয়া নদীর পাড় এলাকায় একটি ভাঙাচোরা ঘরে বসবাস করছেন বৃদ্ধ জিন্নাত আলী। গত কয়েক বছর আগে তার স্ত্রী মারা যান। এরপর থেকে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তিনি। বাবার এমন অবস্থা দেখে তার একমাত্র ছেলেও তাকে ছেড়ে অন্যত্র চলে যায়। অসুস্থতার কারণে কোনো কাজ করতে পারেন না জিন্নাত আলী। পাড়া প্রতিবেশীদের সাহায্য সহযোগিতায় চলেন তিনি। প্রতিবেশীরা যতটুকু খাবার দিয়ে যান সেটুকু খাবার থেকে অল্প কিছু খাবার খান, বাকিটুকু খাবার রেখে দেন পরের দিনের জন্য। অনেকদিন আবার সেই খাবার নষ্ট হয়ে যায়, তখন সেই পচা নষ্ট খাবার খেতে হয় জিন্নাত আলীকে। ঘরের পরিবেশ দেখলে যে কেউ আঁতকে উঠতে পারেন। রুমের চারপাশে ময়লা কাপড় চোপড় আর আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মধ্যে বিছানা করে রাত্রি যাপন করেন বৃদ্ধ জিন্নাত আলী। আমার পিছনে যে ঘরটি আছে এই ঘরে একজন বৃদ্ধ লোক আজকে গত কয়েক বছর ধরে বসবাস করছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে উনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো পচা বাসি এবং উনি যে জায়গাটিতে থাকেন সেটাও ময়লা এবং নর্দমায়। আপনারা দেখলে হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না, তাই আপনাদেরকে একটু সশরীরে একটু দেখানোর চেষ্টা করছি, যে একটু ক্যামেরাতে একটু দেখানোর চেষ্টা করেন যে ভিতরে যে লোকটি আছে তার নাম হচ্ছে জিন্নাত মিয়া। তিনি আজকে গত কয়েক বছর ধরে ঠিক এভাবে মানবেতর দিন কাটছে এই ঘরটিতে। এই ঘরটির পরিবেশ এতটুকু খারাপ যে এই ঘরটিতে হয়তোবা একজন কুকুরও বসবাস করবে না, কিন্তু এই জিন্নাত আলী কিন্তু বছরের পর বছর এখানে বসবাস করছেন। তার স্ত্রী গত কয়েক বছর আগে মারা গিয়েছে, তার একমাত্র সন্তানও তার কোনো খোঁজখবর নেয় না। আশপাশে যারা আছে তারা তাকে যতটুকু পারে সাহায্য সহযোগিতা করে এবং খাবার দিয়ে যায়, এবং তার যে খাবারগুলো রয়েছে সেগুলো দিনের পর দিন রেখে এভাবে নষ্ট বাসি পচা করে তারপর তিনি খান। এবং তার শরীর স্বাস্থ্য সবকিছু দেখলে মনে হবে যে একজন মানুষ কতটুকু মানবতর দিন কাটতে পারে তা জিন্নাত আলীকে না দেখলে হয়তো বা কেউ বিশ্বাসই করবে না। আমরা এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের কাউতিয়া নদীর পাড় এলাকায় এবং অত্যন্ত খুব অগোছালো একটি গ্রামের মধ্যে অগোছালোভাবেই এই বসবাস করছেন এই জিন্নাত আলী। পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে একজন মানুষ কতটুকু মানবেতর দিন কাটতে পারে। তাই এই ভিডিও যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং চেষ্টা করবেন জিন্নাত আলীর পাশে থাকার জন্য, কারণ আমরা তো মানুষ মানুষের জন্য, এটাই কিন্তু নিয়ম। তাই আমি আপনাদেরকে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করে দেখাচ্ছি যে আসলে মূলত যে উনি কিভাবে উনি এখানে বসবাস করছেন। একটু আসেন দেখেন কাকা, এই যে আপনাদেরকে একটু দেখাই ওনার যে রুমটাতে আমি আছি, এই রুমটাতে ঢোকার কোনো পরিবেশ নেই। একটু আসেন এদিকে, যে এই রুমের মধ্যে এই লোকটি বসবাস করে। আপনারা হয়তো অবাক হবেন, এই যে বাটিটা যেটা রয়েছে এই বাটিটা একটু দেখানোর চেষ্টা করেন। এই বাটির নিচে আজকে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এই খাবারগুলো সম্ভবত পচে গিয়েছে, এই খাবারগুলো পচে গিয়েছে এবং কবে নাগাদ যে খাবারগুলো দিয়েছে আমি জানি না।